আলাইকুম। একেবারে সস্তায় আপনাদের সেই ভাইরাল কিউটি ড্রেসটা নিয়ে আসছি, যেটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। সম্পূর্ণ সুতা এবং রেইনবো সিকোয়েন্স দ্বারা কাজ করা হয়েছে। আমরা কালার সুন্দর সুন্দর আজকে পাঁচটি কালার দেখাবো ডিজাইনটার মধ্যে। অনেক আপডেট কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলোর প্রাইস একেবারেই সস্তায় আপনারা পেয়ে যাবেন, একেবারেই কিন্তু কম বাজেটে আপনারা পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পার্পেল কালারের মধ্যে থাকবে। যার যে ড্রেসটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট। আমরা এই সাইডটাতে একটা চমৎকার মিনাকারি ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এই সাইডটাতে সেলফের কাজ করা পাচ্ছি, লাইট ডে পার্পেল কালারের মধ্যে থাকবে। আর এটা মূলত হচ্ছে গলার কাজ, সম্পূর্ণ এটা সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। ব্যাক পার্টটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্টের ডিজাইন থাকবে আর এটা হবে ব্যাক পার্ট। এটা ব্যাক পার্ট থাকছে। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাবো। ফুল স্লিভ কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাব। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা থাকবে। তো এক এক করে আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ড্রেসের ফেব্রিক্সের কথাটা যদি আমি বলি, ফেব্রিক্স থাকবে হচ্ছে এটা কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে, সুন্দর করে কাজ করা হয়েছে। এবং সালোয়ার থাকবে হচ্ছে এ গ্রেড বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টাটাও আমি খুলে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এই ড্রেসগুলো আপনারা একেবারেই কিন্তু সস্তায়, একেবারেই কিন্তু কম দামে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা দেখতেছেন সকলেই কিন্তু আপনারা অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজও রয়েছে, Nadim Khan vlogs. অবশ্যই কিন্তু আপনারা ওই ফেসবুক পেজটাও কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর এই ড্রেসগুলো আমরা দিব আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন। এখন যে ড্রেসটা দেখাবো এটার প্রিন্টটা একটু আলাদা থাকবে এবং নেকের যে ডিজাইনটা, গলার যে সুতুর কাজের ডিজাইনটা, এটা কিন্তু আলাদা থাকবে। এই যে দেখুন, এটা ব্ল্যাক কালারটা থাকছে। এটা হচ্ছে নিচের বর্ডারের প্রিন্টগুলা, মিনাকারি প্রিন্ট আর সম্পূর্ণ সুতার কাজ, এত সুন্দর করে শাইনিং সুতি দিয়ে কাজ। এটা ব্যাক পার্টটা দেখাই দাও তো, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হবে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে আমরা হাতাটা রানিং পাবো। প্রত্যেকটার সাথে কিন্তু ফুল হাতা কাপড় থাকবে। এগুলোর বডি ক্যাপাসিটি থাকবে এইটি প্লাস এবং লং থাকবে হচ্ছে forty six plus, forty seven plus. একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। এটা ব্ল্যাকের সাথে ম্যাচিং কালারে আমরা সালোয়ার পাচ্ছি। আর দোপাট্টাটা সুন্দর। এই ড্রেসের দোপাট্টাটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এই ডিজাইনটার মধ্যে আমরা চারটা কালার পাবো। এই যে এই হচ্ছে মূলত দোপাট্টা। এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালেকশন। এটার জন্য আপনাদের অনেক অনেকের রিকোয়েস্ট ছিল, সেজন্য আবার আপনাদের জন্য এই ড্রেসটা কালেকশন করা। ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো। যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা, এটাও অনেক সুন্দর।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্সরা যারা আপনারা নিতে চাচ্ছেন ড্রেসগুলো, অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা চাইলে ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট আর অনেক অনেক বেশি ইউনিক থাকবে। এত সুন্দর করে ড্রেসগুলোতে ডিজাইন করা হয়েছে, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। একেবারে কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু এই ড্রেসের কালেকশনগুলো করা হয়েছে। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। লাস্ট আরও একটা কালার রয়েছে। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ এবং ডিজাইনগুলো থাকবে অনেক অনেক ইউনিক। এই যে এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার থাকবে আর এটা হবে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।